ঐশী, ঐশী, গ্লাস নিয়ে এসো। ফুল ডাবার নেই, নারকেল হয়ে গিয়েছে, কাটছে না তো,
কাটছে না। ক্লাস
পারবোই না তো কাটতে, তো শক্ত তো,
এ বাবা,
পুরো নারকেল হয়ে গিয়েছে,
তাহলে নারকেলটাই আমার খাওয়া হবে। এই নারকেলটা আমি খাবো।
হচ্ছে না। সে না হয় খাবে, কিন্তু কাটতে তো হবে।
মামা মামা,
এই তো হয়েছে, হয়েছে, ফুটো হয়েছে। হ্যাঁ, এই দেখো।
ডুব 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 করে পড়ছে। আমি কিন্তু বেঁচে খেতে পারবো না। এই পড়ে গেল। দাও, এবার খেয়ে নি।
নারকেল হয়ে গেছে। ভালো, আরো খাও, আরো খাও, খেয়ে নাও একটু।
অত খেতে পারবে না।
ডাবের জল খেতে হয়।
ভীষণ টেস্টি।
খাও খাও খাও, আরো খাও, খেতে হয়।
আর একটু আছে না, এবার আমি নারকেল খাবো।
নেবা?
সমস্ত আমি কোলে করে নিয়ে বসি। একটু হাতে পাবো না তো আবার।
এই দেখো কি সুন্দর শ্বাস হয়েছে।
দেখি,
দাও চামচ দাও। ও
একদম খুশখুশে।
ছোট করে হয়েছে, অর্ধেক করে নিলে ভালো হতো।
অর্ধেকই করে ফেলো।
ইয়া
এই
নাও নাও।
দাও দাও ভাই। হুম হুম
টেস্টি। আমি
হুম।
খেয়ে নেবো। মজা না?
কি গো এগুলো?
দাও। ওই বিস্কুট নিয়েছে
আমি খাই না তাও নেবে। আবার এগুলো আবার কি বিস্কুট গো? লাভ বিস্কুট।
চায়ের সঙ্গে তেজপাতা, শাক, আবার
ঠিকই আছে নাকি? 1 কেজি কলা, বাপ রে বাপ, আমার জন্য কমলা লেবু নিয়ে এসেছে। কমলা লেবু, কমলা লেবু খাই খাই, গপাক গপাক করেই খাই
একটা ঝুড়ি আনো না, ঘরে দেখো একটা ঝুড়ি আছে কি।
কমলা বাবু। আনতাসি আনতাসি আনতাসি।
পেলে না? নষ্ট হয়ে গিয়েছে টমেটোটা।
আমার হাতে লেগে গেল।
লাও, এগুলো রাখো না। আপেল নিয়েছে, লেবুগুলো রাখো ওখানে।
কি লিখবো আমি? ডিম করে রাখবো?
না না, ডিম না, ওই লেবুগুলো রাখো, আর এই আঙুরগুলো ফ্রিজে রাখি, আর নষ্ট হয়ে যাবে।
বরে বরে কত কমলা। ওই ওই
এগুলো রেখে দিলাম, হ্যাঁ ফ্রিজে
আমার জন্য কত নিয়েছে রে বাবু? তোমার জন্য একটা, আমার জন্য চারটে।
রাখলে।
ফুলও দিয়ে দিয়েছি, আমি ফুলও দিয়ে দিয়েছি।
ঠিক আছে, ওগুলো তুলে রাখো, রান্নাঘরে রেখে এসো।
তুই রেখে আস না।
আচ্ছা ঠিক আছে, রাখো এগুলো, এগুলো তুলে নি এবার। তুমি পারবে না, ছাড়ো।
না থাক।
না ছাড়ো, পারবে না, ভেঙে যাবে।
টাকাকে হলা মন্টি হলা টাকাকে হলা ভাঙবে না।
লুক করে রাখো, ভাঙে না,
না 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 না।
পট করে ভেঙে যাবে তখন। সাবধানে
এই তুমি, আমি এইটা রাখি
সাবধানে রাখো, তাড়াহুড়ো করো না, ভেঙে যাবে কিন্তু।
না, ওইটা আমি রাখবো।
ঠিক আছে রাখো না, আরো আছে তো। এই দেখো, এইটা বোধহয় ভেঙে গিয়েছে, উঠছে না।
ওইটাই ভাবতে পারে আমার যা ই লাগছিল। তাহলে তুমি ওইটা তো নাও।
না, এগুলো রেখে দিতাম, এগুলো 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 এগুলো
আমি জানি। চুটকু চুটকু পেটেতে মনে হয় দুটো ডিম। এই রে, কোথায় রাখবো এটা? এখানে রাখি।
পট করে রেখো না, ভেঙে যাবে, সাবধানে রাখতে হবে, সাবধানে রাখো, ধীরে। এই তো একটা ডিম ভেঙে গেল। বসো।
22, 23, 24।
কি করছো এটা?
শাড়ি পরলাম।
শাড়ি পরেছো?
এই দেখ, আমি শাড়ি পরলাম।
ওরে বাবা, শাড়ি পরেছে। দেখো আমার উন্নাগুলোকে নিয়ে শাড়ি পরেছো। আমার উন্না দিয়ে দাও।
না।
শাড়ি করতে হবে না।
না।
সব উন্নাগুলোকে, দুটো উন্নাকে খুলেছে। যাতা ব্যাপার স্যাপার। আবার কোথায় চলে যাচ্ছে? দাও।
না।
যাতা শাড়ি পরেছে। খোলো। ঠিক আছে, করো। সুন্দর করে করো। ওই লাইনটা শেষ করো, পরের লাইনে লেখো। লিখতে লিখতে শুয়ে পড়েছো। লেখো, লিখে নাও তাড়াতাড়ি, ঝটঝট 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 করে। এই তো সুন্দর হচ্ছে লেখা, ঝটঝট করে লিখে নাও। কি হলো?
কি না, এগুলো বন্ধ করছি।
পেলে না জুতো? এই তো হয়ে গিয়েছে, চলো।
পেয়েছি।